আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধু বন্ধুরা, তোমাদের সবাইকে অনলাইন ক্লাসে স্বাগতম। ছোট বন্ধুরা, তোমরা সবাই আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, তোমাদের সাথে আবার অনেক দিন পরে অনলাইন ক্লাসে এসে তোমাদের সাথে কথা বলছি। তো ইনশাল্লাহ আবারও তোমাদেরকে নিয়মিতভাবে অনলাইনে ক্লাস আমরা করে যাব। তোমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এই ক্লাসগুলো দেখবে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের মাদ্রাসার বার্ষিক পরীক্ষা ইনশাল্লাহ ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের মাদ্রাসার পক্ষ থেকে তিন মাসের বেতন মওকুফ করে দেওয়া হয়েছে, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসের বেতন আমরা মাফ করে দিয়েছি। আর বাকি বেতনগুলো নভেম্বর মাসের দশ তারিখের মধ্যে সবাই ব্যাংকে পরিশোধ করবেন, অন্যথায় পরবর্তী ক্লাসে প্রমোশন দেওয়া যাবে না। এই সংক্রান্ত একটি নোটিশ আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা ওয়েবসাইট থেকে নোটিশটি পড়বেন এবং কোনো কিছু না বুঝলে আমাদের সাথে অফিসে যোগাযোগ করবেন। আমরা প্রতি শনিবার এবং বুধবার মাদ্রাসায় আসি। তো ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইটি খোলো, তোমাদের সামনে গণিত বইটি নিয়ে বসো। আমরা আজকে গণিত বিষয়টি পড়ব। আমরা প্রথম শ্রেণীতে যোগ এবং বিয়োগ শিখেছিলাম এবং এই সংক্রান্ত অনেক সমস্যাও আমরা করেছিলাম। আজকে আমরা যেটি করব সেটি হলো গুণ। তো ছোট্ট বন্ধু, আমরা পৃষ্ঠা সাতত্রিশে চলে যাই। পৃষ্ঠা সাতত্রিশে আছে গুণ শিখি। তো আসলে গুণটি হলো যোগের একটি সংক্ষিপ্ত রূপ। আমরা তো যোগ করতে জানি, তো যোগ যদি আমরা করতে জানি তাহলে আমরা গুণ গুণও করতে পারবো। তো পৃষ্ঠা সাতত্রিশে কি আছে চলো আমরা দেখি। দেখো এখানে কি লেখা আছে, গুণের ধারণা। তোমাদেরকে এখানে একটি ছবি দেওয়া আছে, একজন হচ্ছে রেজা আরেকজন হচ্ছে মিনা। তারা বাজারে গেল এবং অনেকগুলো জিনিস তারা দেখলো। দেখো প্রথমে রেজা কিছু আপেল দেখলো। দোকানদার থালার মধ্যে কয়েকটি আপেল সাজিয়ে রাখলো। দেখো তো এখানে কয়টি থালা আছে, গণে দেখো তো। হ্যাঁ, ঠিক বলেছ, পাঁচটি থালা আছে। আর প্রত্যেকটি থালার মধ্যে কয়টি করে আপেল আছে একটু বলো তো।
দেখতে পাচ্ছ তোমরা? তোমরা তোমাদের বইয়ের সাতত্রিশ পৃষ্ঠায় গিয়ে দেখো এখানে কয়টি আপেল আছে প্রত্যেকটি থালায়। হ্যাঁ, ঠিক বলেছ, দুটি করে আপেল আছে। তাহলে তুমি এখন যোগ করো তো সবগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে মোট দশটি আপেল হলো। অর্থাৎ প্রত্যেকটি থালায় দুটি করে, তার মানে দুই তোমাকে কয়বার যোগ করতে হবে ছোট্ট বন্ধুরা? দেখেছো, দুই আমাকে পাঁচবার যোগ করতে হবে। তাহলে আমি যদি দুই পাঁচবার যোগ করি তাহলে আমি যোগফল কত পাবো? হ্যাঁ, দশ পাবো। এখন এই যে তোমাকে অনেক একটা বড় লম্বা একটি যোগ করতে হচ্ছে, দুই তোমাকে পাঁচবার লিখতে হবে। আর এটিকে আমরা সংক্ষেপে যখন আমরা লিখতে চাই তখন যদি আমরা এই যোগের বদলে গুণ করি তাহলে অনেক সহজ হয়ে যায়। এই দেখো এভাবে দুই গুণন পাঁচ, দেখেছো একটি গুণ চিহ্ন, একটি ক্রসের মতো। তাহলে দুই দুইটি করে আপেল আছে আর আমার থালা সংখ্যা কয়টি? পাঁচটি। তাহলে একটি থালাতে দুইটি আপেল, তাহলে পাঁচটি থালাতে পাঁচ গুণন দুই সমান দশটি আপেল। উত্তর তোমার একই আসবে, অর্থাৎ যোগ করলে দুই পাঁচবার যোগ করলে দশ আসবে এবং দুইকে পাঁচ দিয়ে গুণ করলেও দশ আসবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো গুণ হলো যোগের একটি সংক্ষিপ্ত রূপ। যোগ করতে অনেক সময় লাগে কিন্তু গুণ করতে কোনো সময় লাগে না। তুমি যদি নামতা পারো তাহলে তুমি খুব সহজেই গুণ করে ফেলতে পারবে। আসো আমরা পরের ছবিটি দেখি। দেখো এখানে পরে একটি তিনটি থালা আছে, প্রত্যেকটি থালার মধ্যে কিছু মাছ আছে। তুমি দেখো তো একটি থালাতে কয়টি মাছ আছে, তুমি গুনতে পারছো? এক দুই তিন চার। হ্যাঁ, প্রত্যেকটি থালাতে চারটি করে মাছ আছে। তাহলে আমার থালা কয়টি? তিনটি। তাহলে আমরা চার কয়বার আমাকে লিখতে হবে? আমি যদি সবগুলো মাছ এখানে যোগ করতে চাই আমাকে তিনবার লিখতে হবে, চার যোগ চার যোগ চার। আর এই চার আমি যখন তিনবার যোগ করব তখন কত হবে জানো? হ্যাঁ, কারণ তোমরা তো যোগ করতে জানো, বারো হবে। Very good. তাহলে এই এটি কি আমি যদি সংক্ষেপে আমি যদি এভাবে লিখি চার গুণন তিন, কারণ আমার মাছ ছিল চারটি করে আর আমার থালা ছিল তিনটি, একটি থালায় চারটি করে মাছ, তাহলে তিনটি থালায় চার গুণন তিন সমান বারো, অর্থাৎ চার তিনে বারো। দেখেছো, যোগ করতে আমার অনেক সময় লাগবে, কিন্তু আমি যদি নামতা পারি চার তিনে বারো। এটা কি বলে গুণ করা।
ছোট্ট বন্ধুরা, এবার আসো আমরা আরেকটি ছবি দেখি। উপরে ডান দিকে দেখো আরেকটি ছবি আছে, তার নাম হচ্ছে মিনা। মিনা বাজারে গিয়ে দেখলো একজন দোকানদার পাঁচটি প্লেটের মধ্যে কিছু আলু সাজিয়ে রেখেছে। তাহলে দেখো এখানে পাঁচটি থালার মধ্যে আলু আছে, তুমি প্রত্যেকটি থালার মধ্যে কয়টি আলু আছে তা কি তুমি গণতে পারছো? এক, দুই, তিন। হ্যাঁ, একটি থালায় তিনটি করে আছে। তাহলে আমরা এখন সব যোগ করি। আমার যেহেতু পাঁচটি থালা আছে, আমাকে তিন লিখতে হবে কয়বার? পাঁচবার। হ্যাঁ, ভেরি গুড, আমাকে তিন লিখতে হবে পাঁচবার। তাহলে আমরা আমরা তিন পাঁচবার লিখে ফেলি। এক, তিন যোগ তিন যোগ তিন যোগ তিন যোগ তিন। এখন তুমি সবগুলো যোগ করো তো কত পাবে দেখো তো। যোগ করেছো? পনেরো পেয়েছো। হ্যাঁ, তুমি তাহলে এই তিন পাঁচবার তুমি যদি লেখো তাহলে তুমি পনেরো পাবে। আর আমি যদি এটাকে এখন আমি যদি গুণ করি, আমি যদি গুণের নামতা শিখে ফেলি, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, দেখেছো? তিন আমি পাঁচবার লিখলে উত্তর হয় পনেরো, আবার তিনকে পাঁচ দিয়ে গুণ করলেও উত্তর হবে পনেরো। তাহলে গুণ হলো যোগের একটি সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে না? এবার আসো আমরা কলার দোকানে চলে যাই। মিনা কিছুক্ষণ পরে কলার দোকানে গেল। সে দেখতে পেল চারটি থালার মধ্যে দোকানদার কলা সাজিয়ে রেখেছে, দেখেছো? এখন প্রত্যেকটি থালার মধ্যে কলা আছে কয়টি করে দেখো তো? চারটি করে। হ্যাঁ, তাহলে চার যোগ চার যোগ চার যোগ চার, তাহলে এবার গণে ফেলে তো মোট কয়টি কলা হলো? হ্যাঁ, সবাই ঠিক বলেছ, ষোলোটি কলা হলো। আর এই ষোলো তো যোগ করে তুমি পেলে। এখন আমি যদি এটা কি সংক্ষেপে লিখি, চার গুণন চার, তাহলে কি হবে? তাহলেও ষোলো হবে, চার চারে ষোলো। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যোগের সংক্ষিপ্ত রূপ হলো, কালকে আসবো, আচ্ছা, তাহলে আমরা যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম যোগ করতে অনেক সময় লাগে আর গুণ করতে কোনো সময় লাগে না, আমরা যদি নামতা শিখে ফেলি। তো চলো বন্ধু, আমরা আটত্রিশ পৃষ্ঠায় চলো। আটত্রিশ পৃষ্ঠায় কি আছে দেখো তো। প্রথমে দেখা যাচ্ছে আপেল, ঠিক আছে? আপেল প্রত্যেকটি থালায় কয়টি করে আপেল আছে দেখো তো? দুটি করে আপেল আছে। হ্যাঁ, আর এখানে থালা আছে কয়টি দেখো তো? পাঁচটি থালা। Very good. তাহলে আমরা এই দুই যোগ দুই